আসসালামু আলাইকুম guys, welcome back to my video YouTube for YouTube. তো গাইস, আজকে আমি তোমাদেরকে একটা জিনিস বলি ভাই, তোমাদের এখানে আমি ভিডিও বানাই, ইউটিউবে ভিডিও বানাইতেছি, কিন্তু তোমরা একটা মানে সাবস্ক্রাইব করো না। সাবস্ক্রাইব না করলে চলে কিভাবে ভাই? আর এটা আমার বাইরে রেডি, যা সত্যি কথা তা বলছি। আর তোমরা যারা সাবস্ক্রাইব করো না তাদের উদ্দেশ্যে আমি বলি ভাই, তোমরা সাবস্ক্রাইব না করলে আমি ভিডিওটা বানানোর জন্য মোটিভেট কীভাবে পাবো? সাবস্ক্রাইব করলে আমি অনেক মোটিভেট হই, বুঝছো? তাই তোমাদেরকে আমি একটা রিকোয়েস্টই করি, তো সবসময় একটা রিকোয়েস্টই করতে করতে আমি নিজেই হাঁপাই গেছি। তোমাদেরকে আমি একটা রিকোয়েস্ট করি, তোমরা আমার ভিডিওটাকে বেশি বেশি করে ওয়াচ টাইম ফুল করে দাও, এবং তোমাদেরকে আর কিছু বলার নাই আমার। আর তোমাদেরকে লাস্ট একটা কথা বলি, তোমরা আমার মতো অনেক বড় বড় আসবে যাবে, কিন্তু তোমরা আমাকে জীবনে ভুলে যাবে না, ওকে? আর আমিও তোমাদেরকে ভুলবো না। অন্যান্য বড় বড় ইউটিউবাররা অনেকেই ধান্দাবাজি করে আর কি, ধরো। আর আমি 200 সাবস্ক্রাইবার হিসেবে কোনো ভিডিও আনি না। আর অন্যান্য অন্যান্য ইউটিউবাররা দেখো না, এটা আমাদের গিল্ড, অন্যান্য ইউটিউবাররা দেখো না, ওনারা ধরো অনেক বেশি সাবস্ক্রাইবার হয়ে যাওয়ার পর আমাদেরকে মানে পাত্তাই দেয় না একবারে। মানে যেমন ধরে নাও আমাদের মিস্টার ট্রিপল আর ভাইকে কিছু কিছু জনের রিপ্লাই ধরে, আবার কিছু জনের ধরে না। আর ওনার একটাই কাজ, উনি অনেক বড় বড় প্লেয়ারদেরকে ধরবে,
I like that minuscule now that I got a glimpse of the truth.
বড় ও ধনী প্লেয়ারদেরকে। আমাদের মতো প্লেয়ারদেরকে জীবনে মানে আশঙ্কা নাই আমার ধারণা মতো। তো তোমাদেরকে আমি একটা জিনিস বলি, জীবনে আমার মতো অনেক ইউটিউবারই আসবে, তোমরা অবশ্যই তোমাদের এই ছোট্ট ইউটিউবার ভাইকে কিন্তু অবশ্যই মনে রাখবা। আর আমি ইউটিউবিং এর কিউএনএ ভিডিও ছাড়তে চলেছি 200 সাবস্ক্রাইবার স্পেশাল, কিন্তু এটা বেশি বড় কিউএনএ কিন্তু হবে না, আগে বলে দিতেছি। এত বড় যদি কিউএনএ বানাই, শোনো, এত বড় যদি কিউএনএ বানাই তাহলে 1 মিলিয়ন 2 মিলিয়ন এগুলাতে কীভাবে বানাবো? আর আমরা ঠিক করে 1K-তে তো ক্রস করতে পারি নাই, কি 1 মিলিয়ন 2 মিলিয়ন ভাই। তোমাদেরকে আমি বলতাছি, তোমরা আমাকে সাবস্ক্রাইব করো এবং তোমাদের এই প্রতিদান আমি সব সময় মনে রাখবো। আর তোমাদেরকে একটা জিনিস বলি, তোমরা আমাকে কখনো ভুলে যাইও না। অনেক ইউটিউবার এর মতো আমি তোমাদেরকে বলবো না জীবনে, তোমরা আমাকে এত সাপোর্ট দিয়ে এইটুকু দিয়েছো, আমি তাতেই অনেক খুশি। আর তোমাদেরকে একটা জিনিস বলি, আমাকে যারা হেট করো, যারা সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে দাও, যেমন আমার স্কুলে কিছু ফ্রেন্ড সার্কেল আছে, ওকে, আমার স্কুলে কিছু ফ্রেন্ড সার্কেল আছে, ওরাও এরকম কাজ করে, অনেকবার ওদেরকে দেখেছি। তো তোমাদেরকে আমি একটা রিকোয়েস্টই করি, আমাকে কখনো ভুলে যায় না, তোমাদের এই ছোট্ট ইউটিউবার ভাইটাকে একটু হলেও মনে রেখো আমাকে। আর আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে মাফ করে দাও। আর তোমাদের গেছি আমি জেরক্স মারছে, আচ্ছা সমস্যা নাই। তো তোমাদেরকে আমি বলতাছি, তোমরা আর তোমাদের জন্য এই ভিডিওতে তোমাদের জন্য স্পেশাল, তোমাদের জন্য, হ্যাঁ অবশ্যই ঠিক শুনছো, এই 200 সাবস্ক্রাইবার স্পেশাল একটা উইকলি লাইট গিভওয়ে, সরি একটা না, দুইটা দেওয়া যায়, আচ্ছা না তিনটা দেবো, ঠিক আছে, উইকলি লাইট তিনটা। কীভাবে পাবা তোমরা? তোমাদের ইউআইডিটা কপি করে ইউআইডিটা দিয়ে দিবা, আর ফার্স্ট যে কমেন্ট উঠবে ওই কমেন্টটাতে আমি রিপ্লাই দেব। আর যদি হার্ট পড়ে তাহলে তুমি পেয়ে যাবা, আর যদি না পড়ে তাহলে ভেবে নেবা তুমি পাও নাই। আবার আমি অনেককে দেবো ফ্রিতে, যেটা তোমরা না বললেও দেবো আর বললেও দেবো, বুঝছো? হ্যাঁ, এখানে কি? হ্যাঁ, ওকে, হ্যাঁ, এখানে কে আছে? কই, এখানে তো কেউ নাই ভাই, আসিল না মনে হয়। আর বছর মুসলমানের ঘর দুয়ারে মেহেদির। এখানে একটা নামুক।
মোবাইল গান ছাড়ে দি, হিন্দি গান, ডিস্কো গান, লেসারা গান, ফসারা গানের তালে তালে ওয়া ফালা ফালা দে। ওকে, ইস রে, ইস রে ভাই, এ আমার রে সমস্যা নাই। তো গাইস, তোমাদের জন্য এইটুকুই ভিডিও ছিল, বেশি বড় রাখিনি ভিডিওটা, এর জন্য অনেক সরি। এবং আর ভিডিওটা আর কিছু ভিডিও দেই নাই, তার জন্য সরি। তো মোবাইল চার্জ কত আছে? 11%। আরেকটা ম্যাচ খেলা যাবে ধারণা মতে। আমি ভিডিওটা বানানোর জন্য স্পেশালি মোবাইলটা নিছি। তো এয়ারড্রপটা ওপেন হোক, ভালো কিছু পাই। ভাই ওনা নিব না আমি। ফরহাদ ভাই আছে, ওনারা নিয়ে একটা ম্যাচ খেলি, উনি আসবে না। আচ্ছা সমস্যা নাই, আমরা তো লাস্ট ম্যাচ জলদি স্টার্ট দিতে হবে, কারণ প্লেয়ার শর্ট তো ডুয়ে খেলবো না ভাই। এই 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 সিএস র্যাঙ্ক ইনভাইট দিতেছে আমাদের গিল্ডের, অবশ্যই এটা গিল্ডের, হ্যাঁ এটা গিল্ড থেকে আসছে। আমি গিল্ডের ইনভাইট নেই না। আর আসল কথা এটা আমার আইডি না, আমার বাইরের আইডি। তোমরা আমার আইডিতে অবশ্যই লক্ষ্য করেছো, আমার গিল্ডের নাম হলো অনলি ব্রাদার্স। তো নেক্সট ম্যাচ স্টার্ট। এই দেখো, তো তোমাদেরকে আমি বলি, আমাদেরকে কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবা। আর আমি মাঝে মধ্যে স্টান এসে দিই, কারণ ওইখান থেকে রিডিম কোড নেওয়া যায় ভাই, জানো তোমরা? স্টানের দিয়ে রিডিম কোড নেওয়া যায়, 50% নেওয়া যায়, আবার 50% নেওয়া যায় না। আবার তোমরা স্টানার দিয়ে কিন্তু ডায়মন্ড কিনতে পারবো, ওই রিডিম কোড আছে না, রিডিম কোড দিয়ে ডায়মন্ড নিতে পারবা। তাই আমি বলতেছিলাম ফ্রি ফায়ার প্লেয়ারদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ। গেমিং আর্নিং পারফরমেন্স দিয়ে তোমরা যদি পারো তাহলে গেছে, কইরা গেছো মনে করো। ওকে, তো ভিডিও শেষে তোমাদেরকে একটা জিনিস দেখাবো। একটা স্কট, আমি এখানে পিকে নামু, ওরা যেখানে নামুক আমি ওই easy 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 peasy. আমার টিমমেটরাও আমার সাথে নামতাছে। ওকে, টিম হ্যাজ রাশেড। ভাই, কি বলতাছি আমি? বাংলাদেশি, ইংলিশে কেন বলতাছি? Sorry, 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 I am so sorry আমি ইংলিশে বলার জন্য। বন্টু, ওই বন্টু। হা হা হা। ওকে, এই আমার কার 19 কেন ধরে দিছে? ওকে, এখান থেকে এই গানটা নিয়ে নি, পরে এটা চেঞ্জ। এই ভাই, তুই নিয়ে নিবি। ও দিব না, আমি জানি। আচ্ছা, সমস্যা নাই। আমরা এখন আবারও এখান থেকে কিছু লুট করে নেই। ভিকে নামে নাই প্লেয়ার, কি করবো? পিকে প্লেয়ার মারা ছাড়া আমার শান্তি নাই। এই এই এই, এটা কি কিংফিশার? ও এ ভাই, এগুলা কি? আমি কি টুর্নামেন্ট প্লেয়ার? টুর্নামেন্টের গান দিতাছিস? আর যখন মানে টুর্নামেন্টে ঢুকি ওই সময় গান এগুলো একেবারে মানে থাকেই না। আর এগুলো নিষেধ নাকি? নিষেধ এগুলা, এগুলা নিষেধ। ইস্টার্ন বাংলাদেশ দিয়ে তোমরা করে ফেলতে পারো, বিশ্বজয় নয়, কারণ ওইখানে তো 10 টাকার রিডিং কোড, আর তোমাদেরকে অনেক কষ্ট করতে হয়। তাই তোমাদেরকে আমি একটা ইয়ার্নিং প্ল্যাটফর্মের সাথে পরিচয় করাবো না, কারণ আমি এসবকে সম্মতি দেই না। আর তোমাদেরকে আমি একটা সুযোগ দিতেছি, তোমাদেরকে আমি একটা জিনিস দেখাতেছি, ওয়েট করো, লাস্টে ভিডিওর লাস্টে দেখিয়ে দেবো। ওইটা হলো তোমাদের কীভাবে তোমরা ডায়মন্ড টপ আপ করবে, ওইটা হলো। আর এই গানটা নিয়ে নিই, এ ভালো হবে। ফোরস্কো, ও ভাই, আমি এটার জন্যই যাইতাছিলাম। এখন আমরা রাশ করব এনিমির দিকে, আমার আর অপেক্ষা করা সহিত। হ্যাঁ, এখানে কোথাও একটা জিনিস দেখছিলাম। আমার পাখি আমার মাথার উপর উঠতেছে। ওকে, আমি এখন রাশ দিতে যাই। ও ভাই, আমি তো দেখিই না এগুলা। ও সুসুকি, Tracker activate. I am so much tracker. Okay okay, tracker চালু হয়ে গেছে গাইস। তোমরা আমাদেরকে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দাও। এখানে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইবে কোনো ক্ষতি হচ্ছে না, উল্টে লাভ হইবে। কীভাবে তোমরা আমাদেরকে লাইক এবং সাবস্ক্রাইব করলে আমাদের প্রতি ভিডিওতে উইকলি গিভওয়ে দেওয়া হয়। তো উইকলি গিভওয়ে জিততে হলে তো বুঝছোই তো কী করতে হবে। আর না বুঝার বলদগুলারে আমি বুঝাই দিতেছি, না বুঝলে তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে ভাইয়া। এই তালা রে, আমার লাগবো না এইসব গ্রেনেড। এরা রিভাইভ দেয় নাকি দেয় না ওইটাও আমার জানি না। কি এগুলা?
Resources here. Resources here. Resources here.
এ আমার লাগবে না। কিরে? হ্যাঁ এ ভাই, আমি কি করছি? MP40, double MP40 নিয়ে ফেলাইছি, বলে ডাবল MP40 নিয়ে ফেলাইছি। আমার সুপার মেডিকেট লাগবে না, সুপার মেডিকেট নিলে পরে এবার আলাদাই ঝামেলা নিতে হয়। ওকে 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 ওকে। থুং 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 তাসাহুর দিন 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 পাতাবি লিরি লিরি লা রিলা ওর কালা ওর কালা। আর বাকিটা আমি বলবো না, এখান থেকে কিছু নিয়ে নিই আগে। ভাই 10% ভাই, এই ম্যাচটা জলদি শেষ করতে হবে, না শেষ করলেও ম্যাচটা বন্ধ করতে হবে, নাহলে আম্মু মারবে আমারে। I will do shoulder I to like stop to get my love. আমার লাগে না, ও আমার টার্গেট ওইদিকে। চলো তোমার আমি খাইতে আসতাছি বাবা, পাপা আসতাছি বুঝছো, চিন্তা নাই পাপা আছি তো। ওরে ভাই, আমার টিমমেট একটা নেট নেই, মেডিকেট লাগবে।
তোরে তো আমি খাইছি রে,
अगर पूरा इन्वेंट्री भर ले और उसको अगर लॉयल्टी लगा के फेंके तो ये अपने इन्वेंट्री में आएगा ही नहीं।
তোরে তো আমি মারবো।
इसका मतलब क्या मैं बस्टेड होगा? किसने बताया जरा बताओ। अरे यूट्यूबर था यार, उसको झापड़ मार के आऊंगा। भाई चल जाओ भाई चल। तेरे पानी लाए, तेरे लिए पानी लाए, बुलाया हमने तेरे लिए। मारो भाई इसको, भगा नहीं तो सैल्मन मिला प्रो किसका। खा लूंगा इसको, मैं खा रहा हूँ सैल्मन को। टेस्टी सैल्मन का मजा आ गया। देखा ये हाल होगा। क्या शो है यार, मजा आ रहा है मुझे तो। यार क्या झूठ नहीं बोलने का इस शो में यार, ऑडियंस को धोखा नहीं, ओनली सच में। तो चलो नेक्स्ट कंटेस्टेंट है। अरे कोई आ नहीं रहा, कोई भी नहीं आ रहा। प्रो बॉयज खत्म हो गया क्या?
আমাদের টিমেরটা রিভাইভ দিতে হবে।
दादा दादा सॉरी, ये तो फिर शो को तबाह कर देगा। सॉरी
বাহ, এটা তো নেট নাই ভাই, কি রে? আমি গাড়ি খাওয়াই দিছি শিওর, আমার টিমমেট গাড়ি দিছে গা। না গাড়ি নেই নাই নেই নাই, শুধু শুধু দোষ চাপাই কেন আমি? আমার মানে একটা আলাদাই অভ্যেস।
ये मैंने भी होगी तेरी पैंट, ये बहुत बड़ी साइज है। हाँ ठीक है यार, देखते हैं इसका फिर सुनते हैं तो एक और अच्छा सुनो सुनो, हाँ बताओ। ये है कि अगर तुम शल्कर बॉक्स के इनविजिबल पोर्शन डालोगे तो तुम्हें कुछ सरप्राइज वाला कुछ चीज देखने मिलेगी। हाँ? शल्कर बॉक्स के ऊपर एक इनविजिबल का पोर्शन है। शल्कर, एक मिनट, शल्कर बॉक्स की शल्कर हाँ ये अच्छे बताओ।
ওরে মনা,
शल्कर है। ठीक है चलो बस ट्राई करते हैं, देखते हैं। तो बस ट्राई करते हैं यार। भाई ये थोड़ा इंटरेस्टिंग लग रहा है। ट्राई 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 क्या सीक्रेट आएगा? करते हैं, देखते कौन है इसके अंदर बच्चा। ये बच्चा, ओ ये हम इसको इनविजिबल करता हूँ। करूँ तो एक सीक्रेट क्या निकलेगा?
Follow me. I need blue wall.
ये क्या है भाई? इसने तो कपड़े निकाल दिए भाई, तेरे को नंगा कर दिया।
Help me.
ये क्या छोटू सा बच्चा है ये। क्या है ये? ये तो फूल है। गाइस लिटरली देखो यार, कितना प्यारा दिख रहा है, एकदम खुद का Mob लग रहा है।
Head to the safe zone.
हाँ यार, अलग सा आ गया। पता नहीं वाला एकदम सिंपल था, तो बेड भी बना सकते हो, प्यारा है।
ওরে পারবো না
हाइब्रिड थोड़ा भी देख, मैं बोनस में देखना चाहेगा नहीं कि कैक्टस है, ठीक है। ये बोनस तो पता है कि देख अगर हम कोई भी ब्लॉक साइड में डालेंगे तो
ভাই, জোনে ঢুকতে পারবো নাকি পারবো না, ওইটাই দেখতে হইব।
देखिए अगर तू इसके साइड में स्नो डाले और इसका एक ब्लॉक बना दे,
এনিমিদের মানে অত্যাচার অনুযায়ী জোনে ঢুকতে হইব।
तो देख रहा है माइनक्राफ्ट प्रो, देख रहा है कैक्टस को भी फर्क ही नहीं पड़ रहा। लॉल यार गाइस बोनस निकल गया यार, मजा आ गया। तो इनके बाद हो जाए एक लाइक नहीं यार, यार लोग सब्सक्राइब करेंगे यार, लाइक नहीं करते। ऐसा क्या? हाँ गाइस, गाइस यार 2 मिलियन के बहुत क्लोज है, मजा आएगा, सब्सक्राइब करो। क्या बात है यार, एकदम भाव कर गया।
वही ना, इतना अच्छा मित को नहीं था बट यार ठीक था यार काफी। तो गायब हो गया, तोहफा भी नहीं ले हुए।
बहुत अच्छा बंदा था लगता है।
इतना दूर से आया था ना गांव से।
तेरा भाई आया था क्या? मेहनत करके इधर नहीं है।
ये रो क्या रहा है?
इसको बोला था शर्मा जाता है, पूरा भी ले गया।
ए, छोड़ रहे अभी।
इतना नहीं शर्माना चाहिए भाई।
आ जा, नेक्स्ट नेक्स्ट आ जाओ।
चल नेक्स्ट कंटेस्टेंट आ जाओ। अरे आखिर में कोई हेलो।
अरे तालियां मत बजाओ यार, बजाने की जरूरत नहीं है तालियां यार, क्या करें इतना तालियां बजाओगे। बस अरे बस बस अरे बस अभी बस, बस ना बोला ना, बस बस।
सॉरी, I love you. यार ये कितना आज भी बोलेगा यार, बस तू क्या मिट्टी में चलाएगा?
हाँ मैं बताऊंगा ना, मैं भी तो
ये चीटर ऐसा नहीं होता, जज नहीं बता सकता।
भाई चलना ऐसे कोई यार औकात नहीं तेरे को, देख कोई मेंबर यार नहीं
ठीक है ठीक है, चल यार तू बस बता रहा है यार, तू हो गई है।
तो चलो गाइस, मैं ना मिथ बताऊंगा नहीं, डायरेक्ट करके दिखाऊंगा।
ठीक है यार, चल लेके चल।
चल आ जा। मैं तो अपने को ना ग्लास लेना, देखिए ना ये सिर्फ 19 में ही वर्क करता है, ठीक है ना।
ओके क्या कर रहा है?
तो ना देख ऐसा ना बहुत बड़ा सा ग्लास का ये बॉक्स ग्लास को फिट करना है।
ওকে, এবারে জোনে ঢুকতে হইব
मदद करना, देख क्या रहा है। ओके बन गया। एंड अभी देख ये शलकर दिख रहा है?
ভাই, কোনো মতে জোনে ঢুকতে পারলে হয়েছে আমার।
हाँ दिख रहा है ना, एंगल
डायमंड से इसको तो क्या करेगा?
ये सब डायमंड्स को अभी मैं एक साथ फेंकने वाला हूँ, ठीक है?
বন্ধু help me, help me
चलो गाइस फेंकते हैं।
अरे क्या कर रहा है भाई, कुछ तो बता, मैं भी फेंकूं क्या?
इसमें से काम नहीं चलेगा। और
ভাই, তোরে আমি রিভাইভ দিতে পারবো না, আমার মজা যাবো তোরে রিভাইভ দিতে গেলে, সরি
चलो क्या तुम रेडी है जादू देखने के लिए?
क्या एनिमल फेंकेगा ऊपर?
एंड अब देख जादू।
ভাই। লাস্ট জোন শুরু হয়ে যাব, লাস্ট জোন শুরু হয়ে যাবে ভাই, ভাই ভাই প্লিজ প্লিজ।
ये डायमंड।
तो ये मैंने को कहा था कि शलकर सिर्फ टूटता है, बट ये कैसे बाहर से ऊपर कैसे आए?
ये प्रो इसका जादू है, समझा ना।
लिटरली गाइस देखो गाइस, ये कैसे हो रहा है, लैग हो रहा है।
ओ शिट, कितने डायमंड है,
मजा आ गया बाबा।
देखा गाइस, इस हिसाब से क्या करने का। हाँ
गाइस ये मिथ तो लाइक कर दिया, मजा आ गया गाइस आज के वीडियो में।
अगर तुम लोगों को मजा आया है और मजा चाहिए ना मेरे को, तो प्रोजेक्ट के चैनल को सब्सक्राइब करो।
गाइस सब्सक्राइब करो, सब्सक्राइब करो।
ভাই মাইরা দিছে আমারে।
क्या
ও ভাই ভাই প্লিজ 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 আমার রিভাইভ দে।
अरे भाई
ও ভাই ধন্যবাদ ধন্যবাদ, লাস্টে হইও রিভাইভ দিস তুই, তোরে অনেক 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 ধন্যবাদ। আমি তোদের সাথে নামবো, ওয়েট কর। আরে ভাই তোর মাইরা দিছে, তোর আমি হেল্প করতে নামতাছি কেন? ওকে তোমার আমি মেরে দিই, আমার টিমমেটার মারছ, তোর আমি মারবো, আমি মারবো।
मजा आ गया, let's go.
Quadra kill.
आज हम लोग फन फन वीडियो के मिथ बस्टर्स ट्राई करने वाले हैं। ट्राई करते हैं ना गाइस, हम देख सकते हैं दो दो कैन क्यों यार। गाइस एक्चुअली में कोई स्पेशल गेस्ट आने वाला है, गेस करो कौन होगा। यो यो, अरे बाप रे, अरे यार कितना चिल्लाओगे, अरे रुक जाओ रुक जाओ। अरे यार आपसे बड़ा यूट्यूबर है यार, अरे फेमस हो तुम। अरे यार ऑटोग्राफ मांग रहे हैं। चलो कितना ऑटोग्राफ लेगा आना बैठ इधर। ठीक है चलो गाइस बैठते हैं अपने इधर तुम ही तो गाइस आज हम मिथ टेस्ट करने वाले हैं, लेकिन मिथ ये है, ये मिथ हमारे फैंस फेंकेंगे। हमारे फैंस यानी कि ये लोग। चलो पेश किया जाए पहले कंटेस्टेंट को। ये कौन है? विलेजर का बच्चा। चल चल बता बच्चे, क्या मिलता है तू मेरे लिए?
सर आपके लिए पहला मिथ ये है कि फ्री फायर के यूज करके ना वॉक कर सकते हो।
क्या बात कर रहा है? चल भी ट्राई करते। हाँ अच्छा आवाज दो, मजा आएगा बेटा, टकली माल देख। अगर ये फॉल्स निकला तो पीछे घूम के मारूंगा तेरे को, समझा? गिरेगी बाद में दम तो है। ठीक है चलो अपना वेट चार्ज लेता हूँ। वेट चार्ज मेरे बहुत सारा खेल और ले है, ले लेते। और मेरे को मैं नहीं गिर रहा है बॉक्स। और मैंने शायद से देखा हुआ है कहीं पे यूट्यूब पे ये बॉक्स करता है। चलना बनाना चुपचाप
ওকে
जंप मत, ठीक है। तो वो बोल रहा था, मेरे को तो लग रहा है झूठ बोल रहा था यार, चोर विलेजर। करना चुपचाप। तो देखो एक्चुअली हम जंप कर सकते हैं, लेकिन कंटिन्यू जंप नहीं होता। इसमें तो
ভাই, আমার টিমমেটরা আমি নিবে, সরি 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 বারো, আমি তোমার রিভাইভ দিতে পারবো না। তোমার রিভাইভ দিতে গেলে আমি একটা এলিমিনেট।
थोड़ा बड़ा कर दिया, तो ट्राई करते हैं। आजा बेटा मेरे पास। ओके ओके वॉक तो कर रहे थे थोड़ा यार, कौन कर रहा है? मतलब
মাইরা দিছে, শেষ। আমি লাস্ট একটা স্কোরটা ছিল, ওইটা মারতে পারিনি। ওকে 5 কিলের সাথে আমি মরে গেছি। তো 11টা বাজে গেছে ভাই, ভিডিও শেষ করতে হবে। আর তোকে ওকে গাইস, ওকে। তো আজকের ভিডিও এতটুকু ছিল, তো বাই বাই। তো তোমাদেরকে একটা জিনিস বোনাস টিপস দিয়ে রাখি, তো তোমাদেরকে আমি একটা কোড দিলাম 0509, এই কোডটা তোমরা দিবা তো সঙ্গে সঙ্গে তোমরা ওই ওয়েবসাইটটা থেকে ডায়মন্ড পাবে। যারা ফুল ভিডিও দেখে না তারা একবারই বুঝবে না। তো আজকের ভিডিও এতটুকুই ছিল, তো বাই বাই।